এই জন্য বলি, হে মা বোনের কান খাড়া করে শোনেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়া মুমিলাতুন মাইলাতুন রুসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা। শেষ জমানার মধ্যে এমন কিছু নারী হবে, ওটের কুজের মতো আলগা চুল দিয়ে খোপা বাঁধবে। মহিলার আলগা চুল দিয়ে খোপা বাঁধে কি বাঁধে না? হাদিসে স্পষ্ট নিষেধ আছে, আলগা চুল দিয়ে খোপা বাঁধা হারাম। মনে থাকবে তো? আপনার বিবিকে বলবেন আলগা চুল দিয়ে খোপা বাঁধবা না, চুল ছোট হইলে ছোট চুল দিয়েই খোপা বাঁধো। আল্লাহর হাবিব বলেন, শেষ জমানার মধ্যে এমন কিছু নারী হবে আলগা চুল দিয়ে উটের কুজের মতো খোপা বাঁধবে। এইরকম আছে না নাই? মডার্ন করে হেলে দুলে চলবে। নিসা উন কাসিয়াতুন আরিয়া, বস্ত্র পরিহিতা কিন্তু উলঙ্গ মনে হবে, এমন কাপড় পরবে উলঙ্গ মনে হবে, এদের দিকে তাকাইতেই লজ্জা লাগবে। এমন আছে না নাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা। ওই সমস্ত নারীরা জান্নাতে যাবেই না, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না। অথচ পাঁচশত বছর রাস্তা দূর থেকে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়। ওই নারীরা তো জান্নাতে যাবেই না, জান্নাতের সুঘ্রাণও পাবে না। এই জন্য বলি, হে মা বোনেরা, পর্দায় থাকো, স্বামীর খেদমত করো, সতীত্বের হেফাজত করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রমজান মাসে রোজাগুলো রাখো গো মা। যেই দরজা দিয়া খুশি ওই দরজা দিয়ে জান্নাতের মধ্যে ডুইকা যাইব। সুবহানাল্লাহ বলেন। হে মা বোনেরা, বেপর্দায় চলিও না, বেপর্দায় চলিয়া পার্কে পার্কে ঘুরিও না, বেপর্দায় চলিয়া মার্কেটে মার্কেটে ঘুরিও না।
ঘুরিও না, চলিয়া মার্কেটে মার্কেটে তোমার একটা তোমার একটা খাইবা না, এক একটা সাপ হয়ে কামড়াবে যদি।
তোমার একটা চুল কোনো পুরুষকে দেখাইবা না, এক একটা চুল সাপ হয়ে তোমাকে কামড়াবে যদি পর পুরুষ দেখে। আহ, আমাদের সমাজের যে করুণ অবস্থা, কেমনে আমরা জান্নাতে যাব চিন্তা করতে পারি না, ঠিক কিনা জোরে বলে।
আমাদের সমাজের যে অবস্থা, কেমনে আমরা জান্নাতে যাব চিন্তা ঠিক কিনা জোরে বলে।
এই জন্য আমাদের তওবা করতে হবে, আমল বাড়াতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, সুদের কারবার ঘুষের কারবার বন্ধ করতে হবে।
এই জন্য আমাদের তওবা করতে হবে, আমল বাড়াতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, সুদের কারবার ঘুষের কারবার বন্ধ করতে হবে।
এই মেয়ে, আপনি মরতেন না, আপনি সুদ খান কেন?
এই মেয়ে, আপনি আপনি সুদ খান কেন?
কয়েক কোটি টাকার মালিক হয়ে যাবেন আপনি সুদ খাইতে খাইতে।
কয়েক কোটি টাকার মালিক হয়ে যাবেন আপনি সুদ খাইতে খাইতে, আর সুদ না খাইলে আপনি মরে যাবেন?
আর সুদ না খাইলে কি আপনি মরে যাবেন? কেন সুদ খান?
কেন সুদ খান?
কিভাবে বুঝাবো আপনাকে? আপনি তো পেটের ভিতরে আগুন ঢুকাইতেছে।
কিভাবে বুঝাবো আপনাকে? আপনি পেটের ভিতরে আগুন।
আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
মুহাম্মদ ইব্রাহিম।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। বহু দূরে মদিনা কেমনে যাব জানি না, বহু দূরে মদিনা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া কর, দয়াল আল্লাহ ফুরাও মনের বাসনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত দয়া করেছেন, মায়া করেছেন, ভালোবেসেছেন। ইহকাল জীবনে কল্যাণ, পরকাল জীবনে মুক্তির সন্ধানে বেহেশতের বাগান, জান্নাতের বাগান, পৃথিবীর সবচেয়ে দামি জায়গা স্বয়ং আল্লাহ পাকের ঘরে আল্লাহ পাক আমাদেরকে এনেছেন, বসার তৌফিক দান করেছেন। সকলে সুমহান মালিকের দরবারে উঁচু কণ্ঠে কালিমাতুর শুকুর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, কোরআন শরীফ থেকে আপনাদের সামনে একটি আয়াত তেলাওয়াত করেছি।
করেছি।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফ থেকে একটি হাদিস আপনাদের সামনে পাঠ করেছি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আপনাদের সামনে পাঠ করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি দয়া করেন তাহলে এই আয়াত থেকে, হাদিস থেকে কিছু আলোচনা করব, যদি আল্লাহ তৌফিক দান করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করেন তাহলে এই আয়াত থেকে হাদিস থেকে কিছু আলোচনা করব, যদি আল্লাহ তৌফিক দান করেন।
সকলে বলে আমিন। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান আমিলা সলিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন।
এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহান আও উনসা ওয়া হুয়া মুমিন।
মুমিন নারী পুরুষ যে যে আমলই করুক না কেন, মুমিন নারী পুরুষ যদি আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফালানুহিয়ান্নাহু হায়াতান তয়্যিবা, আমি আল্লাহ সুন্দর একটা জীবন তাদেরকে দান করব।
মুমিন নারী পুরুষ যে যে আমল করুক না কেন, মুমিন নারী পুরুষ যদি আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ সুন্দর একটা জীবন তাদেরকে দান করব।
সুন্দর জীবন যদি নেক আমল করেন, সুন্দর জীবন দান করবেন কে?
সুন্দর জীবন যদি নেক আমল করেন, সুন্দর জীবন দান করবেন কে?
দুই নম্বরে আল্লাহ পাক বলেন, ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
দুই নম্বরে আল্লাহ পাক বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে যে আমলগুলো করেছে সেই জন্যে পুরস্কৃত করবেন, অর্থাৎ জান্নাতের মেহমান বানায় দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে যে আমলগুলো করেছে সেই জন্য পুরস্কৃত করবেন, অর্থাৎ জান্নাতের মেহমান বানায় দিবেন।
এই জন্য নেক আমল করা দরকার আছে না নাই?
এই জন্য নেক আমল করা দরকার আছে না?